আসসালামু আলাইকুম। রাত 10টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। সেনা সদর পরিদর্শনে প্রধান উপদেষ্টা। গণ অভ্যুত্থানে নিহতদের ৪২২ জন বিএনপির: Mirza Fakhrul. বাংলাদেশকে ১০০ কোটি ডলার ঋণ সহায়তা দিচ্ছে বিশ্বব্যাংক। দেশ পুনর্গঠনে যুক্তরাষ্ট্রের সহায়তা চাইলেন Dr. Muhammad Yunus. শেখ হাসিনাকে স্বৈরাচার বানাতে ভূমিকা রেখেছেন Farhad Hossain. সাবেক গভর্নর ও Salman F Rahman সহ ১২ জনের বিরুদ্ধে মামলা। ভুয়া মুক্তিযোদ্ধার প্রমাণ পেলে ব্যবস্থা: ফারুক ই আজম। আন্দোলনে পুলিশকে চাইনিজ রাইফেল কে দিয়েছিল: চিফ প্রসিকিউটর। থাইল্যান্ড পালানোর সময় বিমানবন্দরে awami league নেতা আটক। ৫ দিনের রিমান্ডে সাবেক জনপ্রশাসন মন্ত্রী Farhad Hossain. ঢাকা সহ ৪ বিভাগে ভারী বৃষ্টির আভাস। মুখ্যমন্ত্রিত্ব ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত কেজরিওয়ালের। এবং এবার বাংলাদেশিদের ইস্যুতে বিরোধী দলকে দুষলেন নরেন্দ্র মোদী। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। সেনা সদর পরিদর্শন করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর Dr. Muhammad Yunus. দায়িত্ব গ্রহণের পর রোববার প্রথমবারের মতো সেনা সদরে যান প্রধান উপদেষ্টা। সেনা সদরে পৌঁছালে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার উজ্জামান তাকে স্বাগত জানান। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর ISPR জানায়, পরিদর্শনের সময় প্রধান উপদেষ্টাকে জাতীয় নিরাপত্তার গুরুত্বপূর্ণ বিষয়াদি সম্পর্কে ব্রিফ করা হয়। পরিদর্শনকালে প্রধান উপদেষ্টা কর্তৃক প্রদত্ত মূল্যবান দিক নির্দেশনা সমূহ সম্মিলিতভাবে ভবিষ্যৎ কর্মপরিকল্পনা প্রণয়ন এবং বাস্তবায়নের প্রতিটি ক্ষেত্রে কার্যকরী ভূমিকা পালনে অত্যন্ত সহায়ক ভূমিকা রাখবে। কোটা সংস্কারের দাবিতে গড়ে ওঠা জুলাই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে নিহতদের মধ্যে ৪২২ জন বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত ছিল বলে দাবি করেছেন দলটির মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর। রোববার রাজধানীর গুলশানে bnp চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এই দাবি করেন। Mirza Fakhrul বলেন, বিভিন্ন প্রতিবেদন অনুযায়ী জুলাই গণহত্যায় ১৩ আগস্ট পর্যন্ত সারা দেশে শহীদ হন ৮৭৫ জন, যার মধ্যে কমপক্ষে ৪২২ জন মানুষ বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত ছিল। এই ৪২২ জনের নাম, গ্রাম সহ সম্পূর্ণ তালিকা আমাদের কাছে আছে। এটি আমাদের ওয়েবসাইটে প্রকাশ করা হবে।
আর্থিক খাত সংস্কারে বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের পাশে দাঁড়িয়েছে বিশ্বব্যাংক। এই উন্নয়ন সহযোগী $1 বিলিয়ন বা 100 কোটি ডলার ঋণ সহায়তার ঘোষণা দিয়েছে। রোববার দুপুরে বিশ্বব্যাংকের একটি প্রতিনিধি দল গভর্নর ডক্টর আহসান এইচ মনসুরের সাথে বৈঠক করে। এর মধ্যে পলিসি বেসড ঋণ হিসেবে $750 মিলিয়ন পাবে বাংলাদেশ ব্যাংক। ইনভেস্টমেন্ট লোন এবং গ্যারান্টি ফ্যাসিলিটি হিসেবে $250 মিলিয়ন ঋণ সহায়তা দেওয়া হচ্ছে। ডিসেম্বরের মধ্যে বিশ্বব্যাংকের বোর্ডে এ ঋণ অনুমোদন হওয়ার কথা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক Dr. Muhammad Yunus দেশ পুনর্গঠন, গুরুত্বপূর্ণ সংস্কার কর্মসূচি বাস্তবায়ন এবং পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনতে যুক্তরাষ্ট্রের সহযোগিতা চেয়েছেন। আজ রোববার ঢাকার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সফররত উচ্চ পর্যায়ের মার্কিন প্রতিনিধি দলের সঙ্গে এক বৈঠকে প্রধান উপদেষ্টা এ সহায়তা চান। 2006 সালে শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপক Dr. Muhammad Yunus অন্তর্বর্তী সরকারের চ্যালেঞ্জগুলো উল্লেখ করে বলেন, তার সরকার দ্রুততার সঙ্গে অর্থনীতি পুনর্গঠন, সংস্কার ও পুনরায় সচল করার পাশাপাশি আর্থিক খাতে সংস্কার এবং বিচার বিভাগ ও পুলিশের মতো প্রতিষ্ঠানগুলো কার্যকর করার উদ্যোগ নিয়েছে। শেখ হাসিনাকে স্বৈরাচার বানানোর পেছনে সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেনের ভূমিকা রয়েছে বলে আদালতকে জানিয়েছেন bnp পন্থী আইনজীবী ওমর ফারুক ফারুকী। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রাজধানীর আদাবর থানায় গার্মেন্টস কর্মী রুবেল হত্যা মামলায় আজ রবিবার ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সানাউল্লাহর আদালতের রিমান্ড শুনানিতে একথা জানান তিনি। আদালতে আইনজীবী ওমর ফারুক ফারুকী জানান, সাবেক জনপ্রশাসন মন্ত্রী Farhad Hossain ক্ষমতায় থেকে ডিসি ও ইউএনওদের নির্দেশ দিয়েছিলেন আন্দোলনকারীদের ঠিকানা খুঁজে বের করতে, আন্দোলন দমাতে হত্যা ও গণহত্যার নির্দেশ দেন তিনি। শেখ হাসিনাকে স্বৈরাচার বানানোর পিছনে তার ভূমিকা রয়েছে। বল প্রয়োগ করে চাকুরি থেকে পদত্যাগ করানো, প্রতারণা ও মানহানির অভিযোগে বাংলাদেশ ব্যাংকের সাবেক governor Abdur Rauf Talukder, Bangladesh infrastructure finance fund লিমিটেডের সাবেক ও বর্তমান 10 কর্মকর্তা এবং সাবেক প্রধানমন্ত্রীর বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা Salman F Rahman সহ 12 জনকে আসামি করে ঢাকার আদালতে মামলা দায়ের করা হয়েছে। রোববার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাইফুল ইসলামের আদালতে বাংলাদেশ ইনফ্রাস্ট্রাকচার ফাইন্যান্স ফান্ড লিমিটেডের সাবেক প্রধান নির্বাহী কর্মকর্তা SM Farmanul Islam বাদী হয়ে মামলাটি করেন। মুক্তিযুদ্ধ বিষয়ক এবং দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ বিষয়ক উপদেষ্টা ফারুক ই আজম বলেছেন, ভুয়া মুক্তিযোদ্ধার প্রমাণ পেলেই আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। রোববার সচিবালয়ের নিজ দফতরে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। উপদেষ্টা বলেন, যদি কেউ মুক্তিযোদ্ধা না হয়ে মুক্তিযোদ্ধার সুবিধা গ্রহণ করে থাকেন তাহলে এটা শাস্তিযোগ্য অপরাধ। এমন অপরাধের তথ্য প্রমাণ পেলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তিনি বলেন, মুক্তিযোদ্ধা সন্তানের কোটায় সরকারি ও আধা সরকারি প্রতিষ্ঠানে কতজনের চাকরি হয়েছে সেসব তালিকা হবে। তারা প্রকৃত মুক্তিযোদ্ধার সন্তান কিনা তা নিরূপণ হবে, সেই সঙ্গে ভুয়ো মুক্তিযোদ্ধা কিনা তাও রিভিউ হবে। প্রকৃত মুক্তিযোদ্ধারা যাতে সম্মানিত হন সে বিষয়টিও দেখা হবে। এখানে কোনো অনিয়ম হয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেছেন, আন্দোলনে গুলি করতে পুলিশের কাছে চাইনিজ রাইফেল ছিল, এটা নিয়ে তৎকালীন সরকারকে জবাব দিতে হবে। পুলিশকে চাইনিজ রাইফেল কে দিয়েছিল সেগুলো নিয়ে প্রশ্ন আছে। আজ রবিবার Supreme Court চত্বরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তাজুল ইসলাম এসব কথা বলেন। তিনি বলেন, সামরিক বাহিনী যুদ্ধক্ষেত্রে যে বুলেট ব্যবহার করে এমন একটি গুলি আজকে সিএমএইচে অপারেশন করে একজনের শরীর থেকে বের করা হয়েছে। এগুলো আলামত হিসেবে সংগ্রহ করা হচ্ছে। আগামী সপ্তাহের মধ্যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পুনর্গঠন হবে বলে আশা প্রকাশ করে তাজুল ইসলাম বলেন, ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় আরও তদন্তকারী কর্মকর্তা দরকার, প্রসিকিউশনে আরও আইনজীবী নিয়োগ দিতে হবে। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গাজীপুর মহানগর awami league নেতা বীর মুক্তিযোদ্ধা কাজী আলিমুদ্দিন বুদ্দিনকে আটক করেছে পুলিশ। রবিবার সকালে থাইল্যান্ড পালানোর সময় বিমানবন্দরের ইমিগ্রেশন পুলিশ তাকে আটক করে। আলিমুদ্দিন বুদ্দিন গাজীপুর মহানগর আওয়ামী লীগের সহসভাপতি ও মুক্তিযোদ্ধা। গাজীপুর মেট্রোপলিটনের বাসন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জাহাঙ্গীর আলম গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। পুলিশ জানায়, থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক যাওয়ার জন্য বিমানবন্দরে গেলে ইমিগ্রেশন পুলিশ বুদ্দিনকে আটক করে পুলিশের কাছে সোপর্দ করে। তার বিরুদ্ধে বাসন থানা সহ বিভিন্ন থানায় একাধিক মামলা রয়েছে। আন্দোলনে রাজধানীর আদাবর থানার গার্মেন্টস কর্মী রুবেল নিহতের ঘটনায় করা হত্যা মামলায় সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেনকে ৫ দিনের রিমান্ডে পাঠিয়েছে আদালত। রোববার দুপুরে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট এই আদেশ দেন। এর আগে রোববার মামলার তদন্ত কর্মকর্তা ও আদাবর থানার পরিদর্শক আব্দুল মালেক সুষ্ঠু তদন্তের জন্য তাকে ৭ দিনের রিমান্ডে নিতে আবেদন করেন। শুনানি শেষে ঢাকার অতিরিক্ত মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সানাউল্লাহ তার ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেন। গতকাল শনিবার সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেনকে রাজধানীর ইস্কাটন থেকে আটকের কথা জানায় র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন। পরে ফরহাদ হোসেনকে আদাবর থানা পুলিশের কাছে সোপর্দ করে র্যাব। বঙ্গোপসাগরে অবস্থানরত গভীর নিম্নচাপের প্রভাব এখনও কাটেনি। আবারও দেশের ৪টি বিভাগে ভারী বৃষ্টিপাতের আভাস দিয়েছে আবহাওয়া অফিস। রোববার এক সতর্কবার্তায় ভারী বৃষ্টিপাতের এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, স্থল গভীর নিম্নচাপের প্রভাবে রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের কোথাও কোথাও রোববার সন্ধ্যা ৬টা থেকে পরবর্তী ২৪ ঘন্টায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দিল্লির মুখ্যমন্ত্রী ও আম আদমি পার্টির নেতা অরবিন্দ কেজরিওয়াল ৬ মাস কারাভোগের পর মুক্তি পেয়ে ২ দিনের মাথায় মুখ্যমন্ত্রীর পদ থেকে পদত্যাগের ঘোষণা দিয়েছেন। রোববার এক দলীয় সভায় এ ঘোষণা দেন তিনি। তার এই সিদ্ধান্তে তার সমর্থক এবং বিরোধী নেতারা বিস্মিত হয়েছেন। খবর এনডিটিভি। কেজরিওয়াল বলেন, ২ দিন পর আমি মুখ্যমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করব। জনগণের রায় না পাওয়া পর্যন্ত আমি দায়িত্বে ফিরব না। দিল্লিতে নির্বাচনের মাত্র কয়েক মাস বাকি। আমি আইনি আদালত থেকে ন্যায় বিচার পেয়েছি, এখন জনগণের আদালতে থেকে বিচার চাই।
বাংলাদেশি সহ রোহিঙ্গাদের অবৈধভাবে ভারতে ঢুকতে সহায়তা দেওয়ার অভিযোগ ঝুলে ঝাড়খণ্ড প্রদেশের ক্ষমতাসীন ঝাড়খণ্ড মুক্তি মোর্চার নেতৃত্বাধীন সরকারকে দুষলেন দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রোববার ঝাড়খণ্ডের জামশেদপুরের গোপাল ময়দানে বিজেপির আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তৃতায় জেএমএম মোর্চার তীব্র সমালোচনা করেন তিনি। এ সময় দেশটির পূর্বাঞ্চলীয় ওই রাজ্যের জনসংখ্যা বাংলাদেশি সহ রোহিঙ্গা অনুপ্রবেশকারীরা বাড়িয়ে তুলছে বলেও মন্তব্য করেন তিনি। খবর ইন্ডিয়া টুডে। আমাদের আগামীকাল দুপুর 2টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।